আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু ফেস ওয়াশ নিয়ে এসেছি, কিছু হোয়াইটানিং সাবান, তারপর সিরাম নিয়ে এসেছি, কোটা হেয়ার মাস্ক নিয়ে এসেছি আমাদের CHOMOK COSMETICS থেকে। এটা কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা ফেসবুক পেজে এবং কি আপনার ইউটিউব চ্যানেলে পাবেন সর্বনিম্ন প্রাইসে। একদম আমাদের কিন্তু আপনার CHOMOK COSMETICS কিন্তু পার্লার আইটেম সহ যত আইটেম আছে আমাদের CHOMOK COSMETICS থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের CHOMOK COSMETICS থাকবে একদম পাইকারি প্রাইসে। তো CHOMOK COSMETICS চার বাই ছয় Noor mansion market, elephant road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero zero, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা ভিডিও দেওয়া স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা যোগাযোগ করলে আমরা আপনাদেরকে একদম পুরো হোম ডেলিভারি দিয়ে থাকবো পুরো অল বাংলাদেশে। তো আমি আজকে যে প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আপনার, এটা হচ্ছে গট মিল্ক আপনার whitening soap. এটা বায়োঅ্যাক্টিভের গট মিল্ক একটা whitening soap. এটা এতটা ভালো মানের whitening soap, এটা যখন আপনারা ইউজ করবেন তখন বুঝতে পারবেন যে এটা কতটা ভালো মানের। এখানে রয়েছে কয়টা গাছ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা কাজ করে। দেখুন এটা এতটা ভালো মানের, স্মুথ সিল্কি করবে এবং ফোর্স দূর করবে, একনি দূর করবে এবং প্লাস হোয়াইটানিং করবে। এটা খুব ভালো মানের বায়ো, এটা হচ্ছে আপনার গট মিল্কের একটা মিল্ক সোপ। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু চারশো টাকা। চারশো টাকা পাবেন আমাদের CHOMOK COSMETICS থেকে অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। তারপর আমরা রেখেছি Dove moisturiser all in one snail repair ক্রিমটা। এটা হচ্ছে ডাবো ময়েশ্চারাইজারটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু নয়শো পঞ্চাশ টাকা পাবেন আমাদের CHOMOK COSMETICS ডাবো ময়েশ্চারাইজারটা। তারপর যারা ভালো মানের একটা কোজিক আপনারা একটা সিরাম খুঁজতেছেন তারা কোজিক এটার যে ফেস সিরামটা ব্যবহার করবেন। এটা কথা তো বলতে হবে না, এটা একদম ভালো মানের একটা হোয়াইটানিংয়ের জন্য, একদম হান্ড্রেড পার্সেন্ট একদম ব্রাইটেনিংয়ের জন্য খুব ভালো মানের এবং অ্যান্টি উইঙ্কেলস, আপনার যে উইঙ্কেলসটা আছে এবং পোর্স আছে ওই পোর্সটাও দূর করবে এবং দাগও দূর করবে। এটা ভালো মানের একটা সিরাম আমরা রেখেছি। প্রাইস পড়বে হাতের নাগালে মাত্র তিনশো নব্বই টাকা, অনলি শুধু তিনশো নব্বই টাকা পাবেন। এটা কিন্তু আরেকটা রয়েছে ফেস ওয়াশটা। ফেস ওয়াশটা ধুয়ে আপনার সিরামটা ব্যবহার করবেন, একদম মানে পুরো আপনার হোয়াইটেনিং হয়ে যাবেন এবং কি আপনার স্কিনটা গ্লাস স্কিন করবে। এটা হচ্ছে অয়েল কন্ট্রোল একনি, এটা হচ্ছে ডিপ ক্লিনজার, এটা হচ্ছে একটা ফেস ওয়াশ। এটাও আমরা তিনশো নব্বই টাকা রেখেছি CHOMOK COSMETICS থেকে। এটা হচ্ছে কোটা হেয়ার মাস্ক, এটা কথা তো বলতে হবে না, ভাইরাল একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু হিউজ পরিমাণ চলতেছে আর এটা এতটা ভালো মানের কোটা প্রোডাক্ট, এটা কি একদম চুলকে সিল্কি করবে এবং যারা রিবন্ডিং করতেছেন তাদের চুলও ব্যবহার অ্যাপ্লাই করতে পারবেন। এটা ভালো মানের একটা জিনিস। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপরে এটা কথা তো বলতে হবে না, এটা ফিউরা একটা পাপায়া সোপ। এটা এতটা ভালো মানের যেটা আপনারা যখন ইউজ করবেন তখনই বুঝতে পারবেন ফিউরা সোপটা অরিজিনালটা। অরিজিনালটা কালারটা কিন্তু হচ্ছে এটা, এখানের মধ্যে রেপ্লিকাটা রয়েছে। আমরা অরিজিনালটা প্রাইসটা রেখেছি মাত্র চারশো টাকা, অনলি শুধু চারশো টাকা পাবেন আমাদের CHOMOK COSMETICS থেকে।
টিট্টি নোজ স্ট্রিপ, যারা টিট্টি নোজ স্ট্রিপটা চাচ্ছেন, এটা হচ্ছে টিপটি নোজ স্ট্রিপ, একদম নাকের যে শালগুলো সেই শালগুলো আপনি দূর করবে। ছয়টা, এটা ছয়টা আছে, ছয়টা খুলে দেখাও। আপনার নাকের যে শালগুলো আছে সেই শালগুলো একদম আপনার তুলে নিয়ে আসবে। আর এতটা ভালো মানের টিট্টি নোজ স্ট্রিপ, এটা সিক্স পিস আপনারা পাবেন। Six piece, one two three four five six, এই আপনার ছয়টা পাবেন আমাদের CHOMOK COSMETICS থেকে দুইশো বিশ টাকা, অনলি দুশো বিশ টাকা পাবেন। যাদের অ্যান্টি আপনার মাস্ক, যেমন আপনার মাদার কেয়ার, এটা হচ্ছে আপনার যেই ফাটা দাগগুলো দেখুন, নাভির নিচে যে পাটা দাগগুলো, সেই পাটার দাগটা দূর করবে। এটা খুবই ভালো মানের একটা অ্যান্টি মাস্ক ক্রিম। এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার যাদের আপনার মানে ফাটা দাগ রয়েছে হান্ড্রেড পার্সেন্ট দূর হয়ে যাবে। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি তিনশো পঞ্চাশ টাকা। তারপরে অনেক আপনারা যে মাউথ স্প্রে, মাউথ স্প্রের জন্য আমাদেরকে রিকোয়েস্ট করছেন, আমরা মাউথ স্প্রেটাও নিয়ে এসেছি। এটা স্ট্রবেরি ফ্লেভার, এটা মিন্ট ফ্লেভার। এগুলো প্রাইস রেখেছি আমরা একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মাউথ স্প্রে। একটু ভালো মানের ফেস ওয়াশ আমরা রেখেছি, এটা হচ্ছে বেবি ব্রাইট। এটা এতটা ভালো মানের ফেস ওয়াশ, থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, স্পার্ডের হচ্ছে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত। এটা এতটা ভালো মানের প্রোডাক্ট, আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন যে এটা কতটা ভালো মানের প্রোডাক্ট। এটা একদম আপনার চেহারাটাকে গ্লোয়িং করবে, গ্লো করবে এবং আপনার চেহারাটাকে স্মুথ রাখবে। এটা এতটা ভালো মানের প্রোডাক্ট, হোয়াইটানিং প্রোডাক্ট। এটা হচ্ছে ফেস ওয়াশটা, একটা কালার রয়েছে গোলাপি কালার, আর এটা হচ্ছে অ্যান্টি অ্যাকনির জন্য এই একটা কালার, মোট দুটো কালার। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি পাঁচশো বিশ টাকা পাইকারি প্রাইস। তারপরে ভিটামিন ই এবং সি, এটা অত্যন্ত একটা ভালো মানের ফেস ওয়াশ। এটা হচ্ছে অরেঞ্জ কালারের, থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপরে হিমালয় ফেস ওয়াশ রেখেছি আমরা, হিমালয় ফেস ওয়াশ রেখেছি মাত্র শুধু একশো নব্বই টাকা। তারপরে হিমালয় ফেস ওয়াশ একদম বিগ সাইজ ইন্ডিয়ানটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র তিনশো আশি টাকা। তো ছবি হচ্ছে আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।